আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম প্রতিদিনের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও তাপমাত্রার খবর নিয়ে। আবারও দেশের আট বিভাগের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত ও তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ও আগামীকালকে দেশের বিভিন্ন জেলা জুড়ে তীব্র ঝড় বৃষ্টি ও একাধিক জেলায় অত্যন্ত ব্যবসা গরম অব্যাহত থাকবে। সংস্থাটি আরও জানিয়েছে, দেশের উপকূলবর্তী অঞ্চলগুলোর উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে। একই সাথে দেশের প্রধান সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারকে সাবধানতার সহিত সাগরে মাছ ধরতে বলা হয়েছে। এদিকে মুহুরী, গোমতী, পদ্মা ও যমুনা নদীর পানি ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করেছে। তো ভিউয়ার্স, কেমন থাকতে চলেছে আজও আগামীকালকের দুই বাংলার আকাশ? কোথায় রয়েছে তীব্র ঝড় বৃষ্টি আর কোন কোন জেলায় তীব্র ব্যবসা গরম? চলুন এক নজরে জেনে নেওয়া যাক। শুধু দর্শক, আপনার জেলায় আজও আগামীকালকের আবহাওয়া কেমন থাকবে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে রাখুন। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে নিয়ে আসছি সরাসরি ইউরোপীয় রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি মোতাবেক দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের বেশ কিছু জেলা জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং এদিক থেকে ময়মনসিংহ ও সিলেট বিভাগেরও বেশ কিছু জেলা জুড়ে এই মুহূর্তে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া এই মুহূর্তে রংপুর বিভাগেরও একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তাছাড়া আপনার পুরো বাংলার মধ্যে বেশ কিছু জেলার আকাশ এই মুহূর্তে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বেশ কিছু জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তাছাড়া এই মুহূর্তে খুলনা বিভাগেরও বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে, বরিশালের এবং বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাত রয়েছে। তবে এদিক থেকে যশোর, ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার রয়েছে, তবে কিছু কিছু মুহূর্তের জন্য আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। তাছাড়া আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে। এদিক থেকে আসাম, মেঘালয়েরও একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। ত্রিপুরারও বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে চলুন জেনে নেই আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকালকে কোন জেলাতে অত্যন্ত তাপমাত্রা বিরাজমান থাকতে পারে। তো ভিউয়ার্স, প্রথমেই আপনার বৃষ্টিপাতের আপডেট দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার পর থেকে বাংলাদেশের রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগেরও দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে রংপুর বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, যশোর এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকবে। তবে পশ্চিমবঙ্গের একাধিক জেলা সহ এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে।
তাছাড়া আপনার মাঝরাত্রের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার সন্ধ্যার পর থেকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই আপনার ভোর পর্যন্ত ধারাবাহিকভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং রংপুর বিভাগের একাধিক জেলাতে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে এবং মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে ময়মনসিংহ সিলেট বিভাগের বেশ কিছু জেলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে। তবে আপনার দক্ষিণ অঞ্চলের এদিক থেকে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগ সহ যশোর ও কুমিল্লা জেলার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই সন্ধ্যার পর থেকে আপনার একেবারেই ভোর অবধি পর্যন্ত। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গেরও কোথাও তেমন ভারী বৃষ্টিপাত নেই। তবে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার সহ এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে ধারাবাহিকভাবে সন্ধ্যা থেকে ভোর ভোর পর্যন্ত। তাছাড়া আপনার পরদিন মঙ্গলবার সকালের দিকে চলে আসলে আবারও আপনার বাংলাদেশের রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতে বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি সহ একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার মঙ্গলবার দিন সকাল থেকে আপনার দেখতে পাচ্ছেন দুপুরের আগ পর্যন্ত আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ ও রাজশাহী বিভাগের কিছু অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এবং দুপুরের পর থেকে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত বয়ে যেতে পারে এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনার দুপুরের পর থেকে কিংবা বিকেল থেকে সন্ধ্যার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ এদিক থেকে আপনার কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরাতে অধিকাংশ জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, তেমন ভারী বৃষ্টিপাত নেই। এদিক থেকে পশ্চিমবঙ্গেরও আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তেমন ভারী বৃষ্টিপাত নেই। তবে এদিক থেকে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, দিমাপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বিকাল থেকে সন্ধ্যা অবধি যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বিক্ষিপ্তভাবে পূর্ব বাংলাতেই হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত রয়েছে বিকেলের দিকে। তবে সন্ধ্যার পর থেকে বৃষ্টিপাত কমে আসবে। কেবল আপনার রংপুর বিভাগ সহ সিলেট বিভাগের দুই একটি জেলাতে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এদিক থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকবে। তবে আসাম, মেঘালয় সহ এদিক থেকে ত্রিপুরার একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আগামীকালকে দুই বাংলার কোন কোন জেলাতে সর্বাধিক তাপমাত্রা বিরাজমান থাকতে পারে এবং কোন জেলাতে তাপমাত্রা কম থাকতে পারে। তো ভিউয়ার্স, আগামীকালকে মঙ্গলবার দিন সকাল থেকে দেখতে পাচ্ছেন সকাল আটটা নয়টার পর থেকে তাপমাত্রা শুরু হয়ে যাবে এবং আপনার দুপুরের দিকে চলে আসলে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আপনার এদিক থেকে দেখতে পাচ্ছেন যে মেহেরপুরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সিলেটে বত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে। তবে এদিক থেকে রংপুরে তিরিশ ডিগ্রি, ময়মনসিংহে একত্রিশ ডিগ্রি, ঢাকাতে একত্রিশ ডিগ্রি, বরিশালে একত্রিশ ডিগ্রি এবং চট্টগ্রাম বিভাগে একত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠবে। তবে তুলনামূলকভাবে আজকের থেকে আগামীকালকে তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে এবং আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বিক্ষিপ্তভাবে পূর্ব বাংলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এই এদিক থেকে দক্ষিণবঙ্গ দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি থেকে আপনার সর্বনিম্ন তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বিরাজমান থাকবে। তবে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের একাধিক জেলাতে সর্বনিম্ন আপনার ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত থেকে শুরু করে তিরিশ তেইশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রয়েছে এবং সর্বোচ্চ তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠবে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আগামীকালকে কোন জেলাতে আপনার বাতাসের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে। তো ভিউয়ার্স, সকাল থেকে দেখতে পাচ্ছেন যে উপকূলবর্তী অঞ্চলে আপনার বাতাসের গতিবেগ রয়েছে আপনার তিরিশ কিলোমিটারের উপরে এবং এদিক থেকে ঢাকা, খুলনা, তারপর রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগে ঘন্টায় আপনার দেখতে পাচ্ছেন আট থেকে দশ কিলোমিটারের ভিতরে আপনার বাতাসের গতিবেগ থাকবে এবং সিলেটে আপনার আরেকটু কম থাকবে, ছয় থেকে সাত কিলোমিটারের ভিতরে তাপমাত্রা আপনার বাতাসের গতিবেগ থাকবে। তাছাড়া আপনার দুপুরের দিকে চলে আসলে বাতাসের গতিবেগ কিছুটা বাড়বে। উপকূলবর্তী অঞ্চলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার মধ্যে চল্লিশ কিলোমিটার থাকবে ঘন্টায় বাতাসের গতিবেগ এবং এদিক থেকে খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা সহ প্রত্যেকটি জেলাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার সর্বনিম্ন আপনার দশ মিলিমিটার থেকে সর্বোচ্চ পনেরো কিলোমিটার পার আওয়ার্স বাতাসের গতিবেগ থাকবে। তবে সিলেটে অনেকটাই কম থাকে থাকবে, পাঁচ থেকে আট কিলোমিটার পার আওয়ার্স আপনার বাতাসের গতিবেগ থাকতে পারে। তাছাড়া আপনার দুপুরের পর থেকে বাতাসের গতিবেগ আরও একটু আপনার অনেকটাই কমে আসবে এবং সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন যে দিক থেকে সিলেট বিভাগে বাতাসের গতিবেগ একেবারেই কমে আসবে। তবে উপকূলবর্তী অঞ্চলে বাতাসের গতিবেগ একই রকম থাকবে সারাদিন ব্যাপী এবং এদিক থেকে বরিশাল, ঢাকা এবং খুলনা, রাজশাহী, রংপুরে মোটামুটি বাতাসের গতিবেগ রয়েছে ঘন্টায় আপনার দশ থেকে পনেরো কিলোমিটার পার আওয়ার্স। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে আগামী আগামী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন জেলাতে বৃষ্টিপাত থাকবে অথবা কোন কোন জেলাতে তাপমাত্রা বিরাজমান থাকতে পারে। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী পাঁচ দিনে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে সিলেট বিভাগের একাধিক জেলাতে, এদিক থেকে ময়মনসিংহ এবং রংপুরে বৃষ্টিপাত তুলনামূলক বেশি রয়েছে। তবে এদিক থেকে রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশালে বৃষ্টিপাত অনেকটাই কম রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলে মোটামুটি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার দেশের পুরো বাংলাদেশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি থেকে শুরু করে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে রাজশাহীতে বৃষ্টিপাত অনেকটাই কম থাকবে পরবর্তী পাঁচ দিনে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কম রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গ ও আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে এবং বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব এই মুহূর্তে বঙ্গোপসাগরের অবস্থান কেমন রয়েছে এবং পরবর্তী এক সপ্তাহের মধ্যে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর একেবারেই শান্ত রয়েছে, কোনো ধরনের ঘূর্ণা ঘূর্ণাবর্ত কিংবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তবে আগামী বৃহস্পতিবার কিংবা পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে হালকা ধরনের একটি হালকা বা একেবারে দুর্বল একটি নিম্নচাপের সম্ভাবনা তৈরি হবে বলে আশা করা হচ্ছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল সহ আপনার বাংলাদেশের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।